আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? আজকে আপনাদের জন্য অনেক মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটি আমার পরিবারের খুবই পছন্দের। রেসিপিটি হলো ছোট আলু দিয়ে ডিম রান্না। এই জন্য আমি উপকরণ হিসেবে নিলাম ডিম, ছোট আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তেজপাতা, দারচিনি, রসুন পেস্ট, আদা পেস্ট, মরিচ কুচি এবং এক কাপ লিকুইড দুধ। এখন অল্প হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে ডিমগুলো মেখে নিব। এবার ডিমগুলো তেলে দিয়ে দিব। এবার অল্প আঁচে তিন মিনিট মতো ভাজি করে নিব। ভাজা হয়ে গেলে ডিমগুলো তেল থেকে তুলে নিব। এবার আলুগুলোও ভাজি করে নিব। এখন একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে অন্যান্য উপকরণগুলো। এখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। হলুদ দেওয়া শেষে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মাংসের মশলা এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি।
এখন মশলাতে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভাজি করা আলুগুলো। এখন এক কাপ মতো পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর পাঁচ মিনিট মতো রান্না করতে হবে।
এখন দুধগুলো দিয়ে দিব।
আমার রান্না প্রায় শেষ। এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমার সুস্বাদু ডিম রান্না।